সবাইকে আসসালামু আলাইকুম। এটা বানানোর জন্য কোনো প্রিপারেশান আমার ছিল না। সেদিন আলুর চপ রান্না করার সময় যখন আমি মুরগিটা সিদ্ধ দিয়েছিলাম তখন সেটা অনেক বেশি হয়ে গিয়েছিল। ভাবলাম এক্সট্রা মুরগিটা দিয়ে কি করব, তাই আমি এই পুলি পিঠার মতো দেখতে মুরগি দিয়ে পিঠাটা বানিয়ে নিয়েছি। মুরগি সিদ্ধ করার জন্য আদা, রসুন আর এক টুকরা তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর মুরগিটাকে ঝুরা করে নিয়েছি। যেটুকু মুরগির মাংস থাকবে ঠিক সমপরিমাণ বা চাইলে তার চাইতেও একটু বেশি পেঁয়াজ আপনারা দিয়ে নেবেন। পেঁয়াজটাকে অনেক বেশি ভাজি করা যাবে না, এটা যেন ক্রাঞ্চি থাকে। দিয়ে দিব একটু গাজর কুচি। গাজরটা পাতলা হলেই ভালো, কারণ যেহেতু আমি এটা বেশিক্ষণ ভাজবো না। স্বাদ অনুযায়ী দিয়ে দিব কাঁচামরিচ। আর ওই যে মুরগি সিদ্ধর সময়ে একটুখানি পানি অবশিষ্ট ছিল, সেটা আমি আর ফেলে দেইনি, এখানে দিয়ে দিয়েছি। আর ঝুরি করে নেওয়া মুরগির মাংসটাও দিয়ে নিলাম। আর একটা সুন্দর কনসিস্টেন্সির জন্য দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার আর পানি, মানে কর্নফ্লাওয়ারটা পানিতে একটু গুলে দিয়ে নিয়েছি। আর লাস্টে একটু সাদা গোলমরিচের গুঁড়াও আমি অ্যাড করেছি। আপনারা যেভাবে পরোটা বানান ঠিক সেভাবেই একটা ডো করে নেবেন, তবে এই ক্ষেত্রে তেলটা একটু বেশি প্রয়োজন। আপনারা যতক্ষণ না পর্যন্ত ময়দার যেই ডোটা আছে এটা মুষ্টি করলে ভেঙে না যায় ওই পর্যন্ত আপনাদেরকে তেল দিতে হবে। এই যে দেখেন, এমনটা না হওয়া পর্যন্ত তেল দিবেন। এরপর নর্মাল টেম্পারেচারের পানি দিবেন একটু একটু করে। আর পরোটার জন্য যেভাবে ডো তৈরি করেন ওভাবে আপনারা ডোটা করে নেবেন। বাস এই তো, খুব একটা শক্তও না নরমও না, এমন একটা ডো তৈরি করে তেল দিয়ে আমি 30 থেকে 40 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এর মধ্যে এর খামিরটা আরও সুন্দর হয়ে যাবে, আরও সফট হয়ে যাবে। প্রায় 40 মিনিট পর এসে ডোটাকে আবার একটু মথে নিলাম। এরপর ছোট ছোট করে আমি লেচি কেটে নিব। আমার যেই সাইজের বা যে পরিমাণ পিঠা প্রয়োজন সেই অনুযায়ী। এরপর পাতলা করে বেলতে হবে না, একটু মোটা করেই আপনারা ছোট ছোট করে রুটির মতো বেলে এর মধ্যে আপনাদের পছন্দ মতো পুর দিয়ে নেবেন। আমি কিছুটা মাঝারি সাইজের পিঠা বানাচ্ছি। এরপর এই যে স্ক্রিনে দেখানোর মতো করে সাইডে একটু পানি দিয়ে আপনারা মুখটা খুব ভালো করে লক করতে হবে, এটা যেন ভালো করে লেগে থাকে আর দেখতেও সুন্দর লাগে, সেজন্য কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইনও করে নিলাম। এই তো হয়ে গেল আমার ফ্রোজেন পুলি পিঠা। এটাকে আমি এভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি।